হ্যালো বন্ধু, আজকে তোমাদের সামনে যে ভিডিওটা তুলে ধরবো সেটা হলো একটা মানুষের কাছে তার জন্ম হওয়া, অর্থাৎ পৃথিবীতে আসা যতটা তার কাছে সত্য, ঠিক তার কাছে তার জীবন পরিবর্তন করা ও লক্ষ্যে পৌঁছানো ঠিক ততটাই সত্য। মনে রাখবে, একটা মানুষের এই পৃথিবীতে আসা তার কাছে যতটা সত্য, কারণ সে জন্ম ছাড়া পৃথিবীতে আসতে পারবে না। তাই সেই জন্ম নেওয়া বা পৃথিবীতে আসা যতটা সত্য, সেই মানুষের কাছেই সাকসেসফুল হওয়া ও তার জীবন পরিবর্তন করা ঠিক ততটাই সত্য, সে যদি মনে করে। প্রমাণসহ ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেব। হয়তো ভিডিওটা দেখার পর কেউ হয়তো বলবে না যে আমি আমার জীবন পরিবর্তন করতে পারবো না। আর কিছু ধরনের মানুষ, অর্থাৎ কিছু ধরনের মানুষ তার জীবন পরিবর্তন করতে পারে না, তার লক্ষ্যে পৌঁছাতে পারে না। কেন? তার কারণ সেটাও ভিডিওর মাধ্যমে সম্পূর্ণভাবে তুলে ধরবো। তো ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলবো, আমি একজন ছোট্ট ইউটিউবার, তো আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটিতে এমন কিছু পেলেন যেটা আপনার লক্ষ্যে পৌঁছাতে অনেকটা সাহায্য করবে বা অনেকটা সাহায্য করতে পারে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। মনে রাখবে, এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ নিজেকে দুর্বল ভাবে, তারা মনে করে তাদের স্বপ্ন পূরণ করতে পারবে না ও তার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। ভিডিওর প্রথমেই বলি, অর্থাৎ ভিডিও শুরু হওয়ার প্রথমেই বলি, এই দুনিয়ার মানুষ তোমাকে বলুক যে তুমি তোমার জীবন পরিবর্তন করতে পারবে না, তোমার দ্বারা কিছু হবে না, তুমি তো নিজে জানো তোমার জীবন পরিবর্তন করতে পারবে কি না। নিজের উপর সবসময় বিশ্বাস রেখো। একটা কথা মনে রেখো, তোমার এই পৃথিবীতে আসা যতটা সত্য ঠিক ততটাই সত্য তোমার জীবন পরিবর্তন করা ও তোমার দ্বারাই জীবন পরিবর্তন সম্ভব। তোমাকে যতই দুনিয়ার লোক বলুক তুমি পারবে না, তোর দ্বারাই হবে না, তুমি যতটাই নিজে থেকে হার না মেনে নেবে, তোমাকে দুনিয়ার কেউ হারাতে পারবে না। মনে রেখো, তোমার উপর বিশ্বাস রেখো যা তুমি পারবে, তোমার দ্বারাই হবে। এই বিশ্বাস থাকলে সেই বিশ্বাস থেকে পৃথিবীর কোনো শক্তি সরাতে পারবে না। যতটাই নিজে থেকে হার না মানবে, পৃথিবীর কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। মনে রেখো, মাঠে হেরে যাওয়া মানুষটি কোনো না কোনো দিন ম্যাচ জেতাতে পারে, কিন্তু মন থেকে হেরে যাওয়া মানুষ কোনো দিন জিততে পারে না। মনে রেখো, নিজেকে দুর্বল মনে করবে না। দেখবে ভগবান সবার মধ্যে কিছু না কিছু অস্বাভাবিক স্পেশাল পাওয়ার বা ক্ষমতা দিয়েছে। দেখবে কোনো একটি মানুষ খুব কালো, দিয়েছে অসম্ভব প্রতিভা, যেমন মাইকেল জ্যাকসন। এমন কেউ আছে কথা বলতে পারে না, কিন্তু তিনি একজন বিখ্যাত সায়েন্টিস্ট। এমন কেউ আছে যিনি কিছুই পারে না, কিন্তু তাকে দিয়েছে অসহ্য ক্ষমতা ও ধৈর্য। তাই তোমাকে বলছি, তোমার দুর্বল দিকটা না দেখে শক্তিশালী দিকটা খোঁজো ও সেটার উপরে ফোকাস দাও। ওই শক্তিশালী দিকটা খোঁজো যার সাহায্যে তুমি তোমার লক্ষ্য পূরণ করবে। মনে রাখবে, কোনো মানুষ যদি দুর্বল দিক থাকে কোনো মানুষের যদি দুর্বল দিক থাকে, তার কোনো না কোনো দিক থেকে ভগবান শক্তিশালী করেছে, সেই দিকটা খোঁজো ও সেটাকে ফোকাস করো। ওই শক্তিশালী দিকটাই তোমার লক্ষ্যে একদিন তোমাকে পৌঁছে দেবে। দেখবে কিছু মানুষ ওয়ার্ল্ড রেকর্ড করছে, হয়তো তাদের পা নেই, ঠিকমতো কথা বলতে পারে না, তারা কিন্তু তাদের দুর্বল জায়গাটাকে দুর্বল মনে করেনি, তারা তাদের শক্তিশালী দিকটা খুঁজে পেয়েছে ও তার উপরে ফোকাস দিয়েছে, সেই শক্তিশালী দিকটাই তার লক্ষ্যে পৌঁছে দিয়েছে। মনে রাখবে, পৃথিবীতে সব মানুষের কোনো না কোনো দিক থেকে ট্যালেন্ট আছে। তোমার যেটার উপর বিশ্বাস সেটা নিয়ে চেষ্টা করো। গান হলে গান, নাচ হলে নাচ। তুমি গানের উপর বিশ্বাস আছে সেটা নিয়ে চেষ্টা করো, নাচ নিয়ে নয়, কারণ তাতে সাকসেস হওয়ার সম্ভাবনা বেশি। কারণ একজন সাইকেল গ্যারেজের লোক যত তাড়াতাড়ি সাইকেল খুলে সেটিং করতে পারবে, একজন ভালো ইঞ্জিনিয়ারিং পারবে না। তাই আবারও বলছি, তোমার দুর্বলতা দিকটা না খুঁজে তোমার শক্তিশালী দিকটা খোঁজো, সেটার উপরে ফোকাস দাও। ওই শক্তিশালী দিকটাই তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে। যার যারা তাদের উপর বিশ্বাস নেই, অর্থাৎ যাদের উপর নিজের উপর বিশ্বাস নেই, তারা তাদের দুর্বল জায়গাটা বাদ দিয়ে শক্তিশালী দিকটা খোঁজে না, তারাই জীবনে তাদের জীবন পরিবর্তন করতে পারে না। তারা তাদের খারাপ পরিস্থিতির সাথে যুদ্ধ করে তাদের জীবনটা কাটিয়ে দেয়। মনে রাখবে, অনেক মানুষ আছে যে সারা দিন সারা রাত কাজ করে চারশো টাকা পায়, আমি তাতেই খুশি, আমার হয়ে যাবে, আমার এতেই অনেক। তারা কোনোদিন তাদের শক্তিশালী দিকটা খুঁজে পাবে না বা খোঁজার চেষ্টা করবে না, কারণ তারা তাদের তাদের তাতেই খুশি, তাদের তাদের দুর্বল দিকটা পেয়েই তারা খুশি। তাই তারা কোনোদিন জীবন পরিবর্তন করতে পারবে না, তারা লক্ষ্যেও পৌঁছাতে পারবে না। তারা সারা জীবন ওই খারাপ পরিস্থিতির সাথে, খারাপ সময়ের সাথে যুদ্ধ করে বেঁচে থাকবে। এইসব মানুষ জীবনেও লক্ষ্য পূরণ করতে পারে না, সাকসেস হতে পারে না, বা জীবনের শক্তিশালী দিকটা খোঁজার চেষ্টা করে না। তাই তারা সারা জীবনই বাস্তব বা পরিস্থিতির সাথে যুদ্ধ করে কাটিয়ে দেয়। মনে রাখবে, এটাই বাস্তব। এই ধরনের মানুষ কোনোদিন জীবন পরিবর্তন করতে পারে না, লক্ষ্য পূরণ করতে পারে না ও সাকসেস হতে পারে না, সারা জীবন খারাপ পরিস্থিতির সাথে যুদ্ধ করে যায়। মনে রাখবে, তোমার শক্তিশালী দিকটা তুমি ঠিক তখনই বুঝবে বা তখনই বুঝতে পারবে যখন তোমার খারাপ পরিস্থিতি, খারাপ সময়, তখনই। ধরো তুমি আজকে কাজ থেকে এসছো রাত দুটোর সময়, তোমার শরীর সুস্থ খুব খারাপ, অসুস্থ, তুমি কিন্তু ভেবে নিয়েছো কালকে কাজে যাবো না, ভালো লাগছে না, কিন্তু কাল সকালে আর্জেন্ট তোমার পাঁচশো টাকা লাগবে। তুমি কিন্তু প্রথমেই ভেবে নিয়েছিলে যে আমার দ্বারা হবে না, আমি কাজে যাবো না, আমি পারবো না। ঠিক তোমার আর্জেন্ট পাঁচশো টাকা লাগবে, তুমি কিন্তু ভুলে যাবে তোমার শরীর খারাপ, তুমি কিন্তু সকালে ঠিক কাজে চলে যাবে। মনে রাখবে, বাস্তব সবার জীবনে আসে, তখনই তোমার শক্তিশালী দিকটা খুঁজে পাও।
যে জিনিসটা মনে হয় হবে না, সেই জিনিসটাও তোমার দ্বারাই সম্ভব হয়। মনে রেখো, বাস্তব সবার জীবনে আসে তোমাকে শেখাতে, হয়তো হাতে কলমে নয়, কিন্তু ঠিক যেইভাবে শেখানো দরকার। মনে রেখো, বাস্তব তোমার জীবনে আসে তোমাকে হারাতে নয়, তোমাকে জেতাতে। বাস্তবের ভাষা বুঝতে হবে। বাস্তব এটাই বলে, আমি তোকে হারাবো না, তোকে জেতানোর জন্যে আমি এসেছি। মনে রাখিস, আমি নিজে থেকে হারতে চেয়েছি, আমাকে হারিয়ে তুই তোর জীবনটাকে উপভোগ কর ও তুই তোর জীবন পরিবর্তন কর। মনে রাখিস, আমাকে যদি তুই হারাতে না পারিস তাহলে কিন্তু তোকে আমার সাথে সারা জীবন যুদ্ধ করে যেতে হবে। আচ্ছা, এমন কেউ যে তোমাকে জেতানোর জন্যে তোমার জীবনে এসেছে, নিজে কিন্তু জিততে নয়, তাহলে এমন সুযোগ কে দেবে তোমাকে? নিজের লোকও দেবে না। তাহলে তুমি বলো, এমন সুযোগ হাতছাড়া করা উচিত যে তোমাকে এটাই বলছে, আমি তোকে জেতাতে এসেছি, নিজে হেরে? তাহলে বলো, এতটা সত্যি জানার পর জীবন পরিবর্তন করা কি অসম্ভব? অবশ্যই সম্ভব। বাস্তব তোমার জীবনে আসে তোমাকে জেতাতে, তোমাকে হারাতে নয় কিন্তু। কারণ প্রত্যেকটা মানুষের জীবনে বাস্তব এসেছে, তারপরেই কিন্তু তার জীবন পরিবর্তন হয়েছে। মনে রাখবে, তুমি হয়তো অনেক মেধাবী মানুষ আছে যারা সবাই জিততে পারেনি, কিন্তু তুমি কোনোদিন দেখেছো কোনো পরিশ্রম আজ পর্যন্ত হেরেছে? হারে না। তো অনেক মেধাবী আছে, তারা সবসময় জেতে না, হার। আমি কোনোদিন কোনো পরিশ্রমকে হারতে দেখিনি। মনে রেখো, তোমার উপর তোমার বিশ্বাস থাকলে চেষ্টা করো, পাথরে মাথা কুটে জীবন পরিবর্তন হয় না, হয়তো দুফোঁটা রক্ত বেরোবে, আর কিছুই নয়। তাই নিজের উপর বিশ্বাস থাকলে, সেই বিশ্বাস থেকেই বলছি, নিজের সাকসেস, নিজের জীবন পরিবর্তন তোমার কাছ থেকে ছিনিয়ে নাও। তুমি কি কোনোদিনও দেখেছো যে বাস্তবকে হারিয়ে তার জীবন পরিবর্তন হয়নি? তাই বাস্তব এসেছে তোমার জীবনে তোমার পরিবর্তন করতে। তাই বলছি, প্রত্যেক মানুষের জন্ম ও পৃথিবীতে আসা যতটা সত্য, তার কাছে তার জীবন পরিবর্তন করা ঠিক ততটাই সত্য, ততটাই বাস্তব। আজকের মতন এই পর্যন্ত। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো মোটিভেশন ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থেকো আর পাশে থেকো। একটা কথা বলে রাখছি বন্ধু, যে মানুষ যে মানুষ তার পৃথিবীতে আসা, তার জন্ম নেওয়া পৃথিবীতে, ঠিক তার কাছে যতটা সত্যি, ঠিক বাস্তবে তার জীবন পরিবর্তন করা, লক্ষ্যে পৌঁছানো ঠিক ততটাই সত্য। বাস্তব আসে আমাদের জীবনে আমাদেরকে কিন্তু হারাতে নয়, আমাদেরকে জেতাতে। কারণ বাস্তব আসলেই আমাদের জীবনে পরিবর্তন সম্ভব ও আমাদের শক্তিশালী দিকটা খুঁজে পায়। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো মোটিভেশন ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থেকো, পাশে থেকো। আর ভিডিওটা যদি সত্যি খুব ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।